তো হাই বন্ধুরা, আমরা আসলাম আজকে কোয়াটায়াম কেরালার নামকরা মার্কেট। এইখানে দেখো প্যান্ট জামা বিক্রি হচ্ছে। এই যে এই দিকেরগুলো দেখো 200 টাকা, আর এই দিকে যা আছে সব 100 টাকা। তো আপনাদেরকে আজকে পুরো মার্কেটটা দেখাইতে পারবো না, হয়তো আমার কাছে অতটা সময় নাই, তবুও দেখাচ্ছি। এই দেখো, এইদিকে আবার দাঁতের চিকিৎসা, মানে দাঁত পরিষ্কার রাখার জন্য পাউডার সাউডার অনেকে। এই যে এগুলা 100 টাকা, সব 100 টাকা, হোলসেলার দোকান। দেখো পুরোটাই দেখাচ্ছি, আবার ওই দিকে দেখাচ্ছি।
বাবার কি মশা গো না।
এই যে দেখো, এই কেরালার ঝাড়ু মারু সব এদিকে, ওই যে 100 টাকা, সব 100 টাকা। কেউ যদি নিতে চান কোটায়ামে চলে আসুন। এই যে 100 টাকা। তো আমার একটা পছন্দ হয়েছিল, দেখলাম, তো আবার পরে দেখি ভালো না, পরে আবার একটা দেখতেছিলাম, ভালো লাগলো না। ওই যে ওইদিকে সব 100, সব 100, ভালো ভালো প্যান্ট। আমাদের ওইখানে তো এই প্যান্ট মনে হয় যে দোকানে বিক্রি করে, এত সুন্দর প্যান্ট জামা। দেখো একবার প্যান্ট জামাগুলো সবাই নিতেছে 100 টাকা, এত ভালো প্যান্ট 100 টাকায় দিচ্ছে। দেখো সবাই নিতেছে, গায়ে দিয়েও দেখতেছে যে কারো হচ্ছে কি হচ্ছে না। দেখো আমার একটা পছন্দ হয়েছিল। এইদিকে আবার বেল, এগুলো 150 টাকা, ভালো হয়। এদিকে অনেক দোকান আবার আজকে খোলেই নেই কিছু।